টি টোয়েন্টি বিশ্বকাপ দু প্রস্তুতি ম্যাচ বাংলাদেশ বনাম ভারত চলুন এক নজরে দেখে আসি দুই দলের সেরা একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নিয়ে আসা কিন্ডিয়া দলের সেরা একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু ইয়াশাসবি জসওয়াল ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি বিরাট কোহলি ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সঞ্জু স্যামসন উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার ফাইভ সুরিয়া কুমার যাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার এইট ইয়াসেবেন্দ্র সাহাল ই লেগ স্পিনার নাম্বার নাইন অর্শদ্বীপ সিং লেফট রান ফাস্ট বোলার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন জাসপ্রীত বুমরা রাইট আর্ম ফাস্ট বোলার এবার দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের সেরা একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার অলরাউন্ডার প্লাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার এইট শেখ মেহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিব হাসান সাকিব রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শরিফুল ইসলাম লেফট ট্রাম ফাস্ট বোলার বাংলাদেশ বানাম ইন্ডিয়া বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ তারিখ পহেলা জুন দু হাজার চব্বিশ ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনু নাসাও কান্টি ক্রিকেট স্টেডিয়াম নিউ ইয়র্ক